সময় স্বল্পতার কারণে আমরা অনেক নেতৃবৃন্দকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারি না, এই জন্য আমরা সবার কাছে আন্তরিকভাবে দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন শফিউল বারী বাবু ভাইয়ের সহধর্মিণী, আমাদের প্রিয় ভাবি বিথিকা বিনতে হোসাইন এখন বক্তব্য রাখবেন। আচ্ছা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় বাবু ভাইয়ের বড় ভাই, শ্রদ্ধেয় বাবু ভাইয়ের বড় ভাই, বাবু ভাইয়ের একমাত্র বড় ভাই, অভিভাবকের দায়িত্ব পালন করেছেন সবসময়, আমাদের প্রিয় ভাই শাহিদুল বারী মির্জা, শাহিদুল বারী মির্জা ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমারটা চলে ভাই, পড়ার সিস্টেম, পড়ার সিস্টেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি মির্জা হিসাবে এই মঞ্চে বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখি না, বা এখানে ওনাদের সাথে বসারও আমার ব্যক্তিগত যোগ্যতা নেই। বাবুর বড় ভাই বলে আজকে আমি এখানে কথা বলা বা মঞ্চে বসার সুযোগ পেয়েছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত শফিউল বারী বাবু, আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে, কোথা থেকে বলবো, এমন একটি অনুষ্ঠানে কথা বলবো, আগে থেকে তো আমার কোনো পরিকল্পনা ছিল না, আমার কোনো প্রস্তুতি নেই। যেটুকু আমার স্মরণে আছে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আজকে, গতকালকে শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকীতে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং সহসভাপতির নেতৃত্বে একটা টিম আমার এলাকায় বাবুর কবর জিয়ারত জন্য, সেখানে গিয়ে তারা বাবুর কবর জিয়ারত করে এবং সেখান থেকে দোয়া মহফিল শেষ করে তারা আসে। তো আমার শুধু মনে পড়ে, শফিউল বারী বাবুকে তো আমরা লাশ হলেও পেয়েছি, যারা লাশ পায়নি, ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, এদের জন্ম মৃত্যু তারিখও নাই, এদের কবরও নাই, তাদেরকে আমরা কিভাবে স্মরণ করব? অ্যাডভোকেট নুর ইসলামের লক্ষ্মীপুরে কবর নাই, তাকে আমরা কিভাবে স্মরণ করব?
তারপরও আমরা যেটুকু পেয়েছি বা হারিয়েছি, আপনাদের মাঝে আসলে বাবুকে পাই, হয়তো আমার পরিবারের কাছে বাবু উপস্থিত। এইটুকু। মাননীয় মহাসচিব, বাবুর লাশ সামনে রেখে পার্টি অফিসের সামনে আমি একটা নিবেদন করেছিলাম, যদি বাবুকে স্মরণ রাখতে হয় তাহলে বাবুর যে সাথে অসংখ্য নেতা কর্মী যারা ছিল তারা যেন আগামী দিনে, বাবু যতক্ষণ ছিল তাদের কোনো দাবি ছিল না, তো আগামী দিনে যেন দলের বিভিন্ন পর্যায়ে তারা স্থান পায়, তারা যেন রাজনীতি করার সুযোগ পায়, তারা যেন জাতীয়তাবাদের আদর্শে আরো সামনে গিয়ে ভূমিকা পালন করার সুযোগ পায়। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, অত ব্যস্ত সময়ের মধ্যে আমার মতো কর্মীর আহ্বান হয়তো আপনি ভুলেও গেছেন, তবে আমি আজও সে অভাব অনুভব করতেছি। আমি যেটা আমার সামনে মনে হয় যে আগামী দিনে এই জাতীয়তাবাদ থাকবে না ভাইবাদ থাকবে, এমন একটি পরিস্থিতি আশঙ্কা আমি করতেছি। আমার মনে হয় মাননীয় মহাসচিব সহ আজকে এখানে মঞ্চে যারা আছেন, বিএনপি নীতি নির্ধারক কমিটির নেতৃবৃন্দ এই বিষয়টা ভেবে দেখবে। আমি সবার পরে শুধু এটুকু বলবো, বাবুকে আমি একটা রাজনীতির মাঠ থেকে টেনে এনে চেয়েছিলাম পারিবারিক জায়গায় অবস্থান করার জন্য, কিন্তু সোহেল ভাই সেটা হতে দিলেন না। পড়ার টেবিলে ফিরিয়ে নিলাম, সেখান থেকে টেনে এনে আবার রাজনীতির মাঠে ছেড়ে দিল। সে খেলা তো আর শেষ হলো না, শেষ হলো তার জীবন। সব শেষে তার পরিবারের প্রতি, তার সন্তানদের প্রতি আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় বড় ভাই শাহেদুল বারী মির্জাকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য, বাবু ভাইয়ের বন্ধু, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক ঢাকা কলেজের সাবেক ভিপি হারুন রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, উপরে এবং নিচে সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য একেবারে খুব সংক্ষিপ্ত রাখা যাবে না। শফিক বারী বাবু আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে, সে আর কোনোদিন আমাদের মাঝে ফিরে আসবে না। কিন্তু এই শফিক বারী বাবুকে আমরা স্মরণ করার মধ্য দিয়ে তার যে গুণাবলীগুলো আছে সেগুলো আমি বিশ্লেষণ নাই করলাম। আগামী দিনে সত্যিকার অর্থে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, শফিউল বারী বাবুর আদর্শ আমাদেরকে উপলব্ধি করতে হবে। সেই কারণে আমি আগামী দিনে, আগামী বছর থেকে আমাদের বন্ধুদের পক্ষ থেকে আমি বলতে চাই, ঢাকা কলেজ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দর ব্যানারে আমরা এইভাবে শফিউল বারী বাবুকে স্মরণ করব। আজকে প্রমাণিত হয়েছে যে শফিউল বারী বাবুর জন্য স্মৃতিচারণ করা যেমনিভাবে নেতার সংকট নাই, তেমনিভাবে এই অডিটোরিয়ামের কর্মীদেরকে আমরা জায়গাও দিতে পারছি না। সুতরাং বলতে হবে, বাবু আমাদের মাঝে না থাকলেও যেই ত্যাগ, যেই সততার রাজনীতি দিয়ে গেছেন, সেটি ইনশাল্লাহ আগামীতে আমরা সকলে ধরে রাখার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শফিউল বারী বাবু জিন্দাবাদ, অমর হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।